বিশ্বের সবচেয়ে বড় প্রদীপ উদ্বোধন হলো সোদপুরের শুভেন্দু অধিকারীর হাত ধরে। 22 তারিখে অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যা মন্দিরের প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গেই এই প্রদীপ জ্বালানো হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
হ্যালো, মণ্ডলরা আছেন তারা মঞ্চের সামনে আসবেন। যারা যারা ভলেন্টিয়াররা আছে সকলে মঞ্চের সামনে আসুন, সবাই মঞ্চের সামনে চলে আসুন।
এটা এমনি করলাম।
সনাতনী হিন্দুদের শেষ করা যায় না। তাই তো 500 বছর পর সারা পৃথিবীর মানুষের কাছে 22শে জানুয়ারি 2024, 1528 সালে বাবর গুড়িয়ে দিয়েছিল অযোধ্যার রামলালাকে। তার সৈনিক, তার সেনাপতি মীর বাকি বাবরের নির্দেশে সেই সৌধ তলিত করেছিল, যা পরবর্তী ক্ষেত্রে বাবরি মসজিদ হিসাবে প্রতিষ্ঠিত পায়। 1528 সামনে শুভেন্দুদা আমাদের মধ্যে, মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম, জয় শ্রীরাম, শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 শুভেন্দু অধিকারী স্বাগতম। পানিহাটির সনাতনী মঞ্চের পক্ষ থেকে, জয় সাহার পক্ষ থেকে আমরা যারা এখানে আছি, মাননীয় শীলভদ্র দত্ত, পবন সিং, সজল ঘোষ, CM Shukla, Arijit Bakshi, Swapan. Hello hello hello, সবাইকে সরে যেতে বলছি তো। হ্যালো, শুভেন্দুদার সাথে আমরা স্বেচ্ছাসেবককে বলছি সবাইকে বাইরে রাখুন, সবাইকে বাইরে রাখুন, সবাই যেন ঢুকে না পড়ে। একমাত্র মাননীয় শুভেন্দু অধিকারীকে আমরা স্বাগত জানাবো। মঞ্চে ডেকে নেব শীলভদ্র দত্ত।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।